হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। AR Technology চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সাথে আছে আমি আশিকুর রহমান। আজকে আলোচনা করব Windows আপডেট নিয়ে। চলুন দেখে আসি Windows আপডেট আমরা কিভাবে দেব। সেক্ষেত্রে আপনারা Start Menu তে ক্লিক করবেন, Settings এ ক্লিক করবেন, Windows Update নামে একটা অপশন আছে, এই জায়গায় ক্লিক করবেন। তারপরে Check for update এই জায়গায় ক্লিক করবেন। অবশ্যই আপনার নেট কানেক্ট দিয়ে তারপর আপডেট দিবেন, নাহলে আপডেট হবে না। এখন আমরা অবশ্যই এখন অ্যান্টিভাইরাস আপডেট দেব। Windows আপডেটের সাথে সাথে অ্যান্টিভাইরাসটা আপডেট দিতে হয়। সেক্ষেত্রে আপনারা যাবেন প্রাইভেসি Settings এ, তারপর Windows যাবেন, ওপেন Windows যাবেন, ভাইরাসে ক্লিক করবেন। ভাইরাসে ক্লিক করার পরে আপনারা যাবেন একদম ভাইরাস আপডেট, এটি ক্লিক করবেন, তারপর Check for update এটি ক্লিক করে দেবেন। কিছুক্ষণ পর এটা দেখবেন একটা টিক মার্ক আসবে, তাহলে মনে করবেন এটা আপডেট হয়ে গেছে। এখন এই জায়গা থেকে বের হব, বের হয়ে আবার Windows আপডেটে যাব। দেখেন অলরেডি আমাদের Windows আপডেট হয়ে গেছে। 7টা 8 মিনিটে আমি আপডেট দিছি, আপডেট হয়ে গেছে। হ্যালো ভিউয়ার্স, আজকে পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।